আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। একটা ওয়াশরুম এর কাজ দেখাচ্ছি। এই ওয়াশরুমটা ওয়াল এবং ফ্লোর নিয়ে দুইশো তিরিশ ফিট আছে। এই ওয়াশরুমটা করতে টোটাল কত টাকা খরচা হয় সেটা আজকে আপনাদের কাছে বলবো। এটা ওয়াল টাইলস আছে একশো আশি ফিট, ফ্লোর আছে পঞ্চাশ ফিট। ওয়ালের টাইলসটা মীর কোম্পানির আর ফ্লোরেরটা ডিবিএলের মাল। এখানে টাইলস এবং সিমেন্ট, বালু, মিস্ত্রি খরচ, টোটাল খরচ আপনাদেরকে জানাচ্ছি বিশ হাজার টাকা টোটাল খরচ।